সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি, আশা করি সবাই খুব ভালো আছো। সবার খুব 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 পুজো টুজোগুলো সব ভালোভাবে পেরিয়ে গেছে। চলো আবার মৌমিতা ভিডিও নিয়ে হাজির হয়েছি। অনেক দেখলে কাঁথা, তারপর তোমার মিরর গুজরাটি, তারপর প্রচুর তোমার মেটেরিয়ালের মধ্যে জিনিসগুলো দিয়েছি। আজকে ভিডিওটা তোমাদের জন্য করা, কাঁথার মধ্যে আমি যে মিররগুলো এনেছি সেটা দেখানোর জন্য। দেখো লাল সাদা আমি পরে রয়েছি, দেখতেই পাচ্ছ কালারটা ভীষণ সুন্দর কালার। আর এই ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের সাথে কাঁথা, তার সাথে আমি রেখেছি মিরর। হ্যাঁ, যেগুলো তোমরা মিরর মাইকা মিরর গুজরাটিতে পেয়েছো, সেই জিনিসটাই তোমাদেরকে কাঁথা স্টিচের মধ্যে দেখাচ্ছি, দেখে নাও। ফার্স্ট আমি একটা লাল সাদা যেটা আমি পরে রয়েছি সেটাও তোমরা বুক করতে পারো, প্রচুর কালার অ্যাভেলেবেল রয়েছে। আর এরপর দেখো আমি একটা ভেজ কালারের মধ্যে, মানে চন্দন কালারের সাথে দেখাচ্ছি, দেখে নাও। পুরো কাঁথা স্টিচের মধ্যে রেখেছি মিররটা, যেটা দি ভাইদের প্রচুর ডিমান্ডে ছিল যে মৌমিতা আমরা গুজরাটির মধ্যে মিররটা পাচ্ছি কিন্তু কাঁথার মধ্যে পাচ্ছি না কেন, সেই অপেক্ষার অবসান এবার নিয়ে আসলাম, দেখে নাও। এটা মাদের জন্য একদম পারফেক্ট একটা কালার, মারা পড়বে আমাদের এই তোমার মানে মাইকা মিরর। দেখো কালারটা, এই যাচ্ছে কালারটা, হ্যাঁ দেখে নাও। পুরো যাচ্ছে আঁচল, স্কার্ট বর্ডার, বুটি, তার সাথে পাচ্ছ মিরর। এগুলো কিন্তু একদম মাইকা মিরর, যেগুলো তোমার ওয়েট একদমই বাড়বে না। তোমরা আগেও বলেছি, আবারও আজকে ভিডিওতে ফার্স্ট যারা নিউ তাদের জন্য বলে দিচ্ছি, এক্সট্রা কোনো ওয়েট হবে না এই মিররটার জন্য। মেটেরিয়ালটা বলে দিচ্ছি, ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের সাথে যাচ্ছে কাঁথা স্টিচ, তার সাথে পাচ্ছ তোমরা মাইকা মিরর। দেখে নাও, প্রচুর মাইকা মিরর দেখিয়েছি গুজরাটির মধ্যে, কিন্তু কাঁথার মধ্যে আমি দেখাচ্ছি ফার্স্ট টাইম। দেখো যারা নিতে চাইছো নাও কালারগুলো দেখে, এই যাচ্ছে কালারগুলো খুব সুন্দর। দেখো এগুলো তোমার হ্যান্ড কাঁথা রয়েছে, মাল্টি কালারের মধ্যে রেখেছি সুতোর কাজটা, আর স্কার্ট বর্ডার যাচ্ছে কাজটা। হ্যাঁ ভীষণ সুন্দর, যারা নিতে চাইছো দিবাইরা খুব তাড়াতাড়ি, মানে কালার চার্টগুলো দেখো, প্রচুর কালার, আমি একের পর এক তোমাদের সাথে শেয়ার করব। এ যাচ্ছে পুরো আঁচলটা, এ যাচ্ছে পুরো ব্লাউজ পিসটা, আর শাড়ির পুরো কনসেপ্টটা ভীষণ সুন্দর, কালারটাও ভীষণ সুন্দর। যে দিভাইরা নিতে চাইছো নাও। এই এগুলো ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে তোমরা মিররটা পাচ্ছ, যেটা খুব ব্রাইট করবে শাড়িটাকে, কিন্তু ওজনও বাড়বে না বা কোনো জুয়েলারিতেও আটকে যাবার সম্ভাবনা নেই, কারণ এগুলো আমাদের শিল্পীদের দ্বারা এত সুন্দর করে বসানো হয় এই মিররটা, উঠেও যাবে না আর তোমার জুয়েলারিতেও আটকে যাবে না, দেখলে বুঝতে পারবে। দেখে নাও, এ যাচ্ছে। হ্যাঁ, এটা ইয়েলোর সাথে দিচ্ছি, দেখে নাও। প্রচুর কালারের সাথে আমরা এই কাজটা করিয়েছি যাতে সব দিভাইরা সব কালারগুলো নিতে পারে, তার জন্যই প্রত্যেকটা কালার চার্ট তোমরা পাবে। আর যেগুলো common colour yellow, black, white, এগুলো তো তোমরা পাচ্ছই। দেখো, দেখে নাও, এ যাচ্ছে আঁচল, এ থাকছে পুরো বডিটা। হ্যাঁ, পুরো প্লেন কাঁথা তোমরা পরেছো, প্রচুর পরেছো, পরছো। এবার একটা মিররের সাথে কাঁথা নাও, ভীষণ সুন্দর। এ যাচ্ছে ইয়েলোটা। দেখো পরের কালারটাও দেখাচ্ছি, এটা অলিভ গ্রিন কালার, তার সাথে হোয়াইট সুতো, দেখে নাও। এ যাচ্ছে সুতোটা, দেখো পুরোটা যাচ্ছে স্কার্ট বর্ডার, সাথে পাচ্ছ mica mirror, blended Bangalore silk. খুব ভালো করে শুনবে, not pure, blended Bangalore সিল্কের সাথে রেখেছি আমি, দেখে নাও। এই ব্লেন্ডেডগুলো একদম পুরো মাখন নেওয়ার পর রিভিউ দিও, তার আগে নয়, বুঝতে পারবে জিনিসটা হাতে পেলে। দেখে নাও আঁচল, কাজ যেমন সুন্দর কোয়ালিটিও সেরকম সুন্দর। দেখো ব্লাউজ পিস, এটা যাচ্ছে ব্লু, নেভি ব্লুর সাথে যাচ্ছে, দেখে নাও মাল্টি কালার সুতো, নেভি ব্লুর সাথে হোয়াইট পরেছো একটা মাল্টি কালার, দেখো এই যাচ্ছে নেভি ব্লুর সাথে মাল্টি কালার। হ্যাঁ, যেটা পাচ্ছ এরকম মিরর দেওয়া। আমি আবারও বলে দিচ্ছি, ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের সাথে মাইকা মিরর রেখেছি, ভীষণ সুন্দর। তোমরা গুজরাটিতে প্রচুর দিভাই নিয়েছো, এবার হ্যান্ড স্টিচের মধ্যে, কাঁথা স্টিচের মধ্যে নাও। এ যাচ্ছে আঁচল। আমি বেশ কয়েকটা কালার তোমাদের সাথে দেখালাম, একটা ভিডিওতে তো সব কালারগুলো দেখানো সম্ভব নয়, তোমরা জানো। তার জন্য যারা প্রচুর প্রচুর কালার একসাথে দেখতে চাইছো, হাতে দেখে নিতে চাইছো, মন পোষাচ্ছে না, তারা চলে আসো Birbhum district, Ilambazar, Sukhbazar, nearest city Bolpur, Bolpur থেকে ফিফটিন কিলোমিটার ডিফারেন্স। সবাই চলে আসো, ছোট্ট শোরুম, অফুরন্ত শাড়ির ভান্ডার, দেখে শুনে নিতে পারবে। যারা আমার সাথে নিচ্ছ তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। পেজটাকে ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আবার দেখা হবে পরের ভিডিওতে।